পরিবর্তন হয়ে আজকে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনে অনেক নতুন নতুন কর্মকর্তাদের আগমন ঘটেছে। এই রমজান মাসকে কেন্দ্র করে আমরা অনেক কাজ আমরা এখনো করি না, যে কাজগুলো করতে যেয়ে আমরা অনেক ক্লান্ত হয়েছিলাম, বেকুল হয়েছিলাম, এই কাজগুলো রেখে ওই কাজ করার মতন কোনো সময় বা সুযোগ আমাদের ছিল না। এখন রোজার মাস পার হয়েছে, ঈদের বন্ধ ছুটি হয়েছে, এখন আমাদের দায়িত্ব হয়েছে আমাদের এই বাজারের মূল অধিকর্তা যিনি গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর সিটি কর্পোরেশনের দায়িত্বে থাকা কর্মকর্তাগণ যিনারা আছেন ওনাদের কাছে আমাদের দেখা করতে হবে, কথা বলতে হবে। নতুন সিইও সাহেব এখানে যুক্ত হয়েছে, ওনাদের সাথে আমাদের পরামর্শ করতে হবে। উনি কিন্তু এখনো গাজীপুর সম্পর্কে কিছুই জানেন না, হয়তো বিভিন্ন লোক ওনার সাথে আসা যাওয়া করেন, কিন্তু আমরা যারা এই গাজীপুরের মূল পয়েন্টে এই জয়দেবপুর বাজারকে নিয়ে বসবাস করি, তাদেরও দায়িত্ব আছে ওনাদের কাছে আমাদের কিছু কিছু বিষয় তুলে ধরা। আমরা ওনার কাছে যাব, ও গাজীপুর সম্পত্তি কর্মকর্তা দায়িত্বে যিনি আছেন নতুন করে, আমরা তার সাথে কথা বলবো। আমাদের সিটি কর্পোরেশনে অনেক জুনিয়র কর্মকর্তা আছে যারা আমাদের এই বাজারকে, আমাদের সমস্ত এলাকাকে নিয়ন্ত্রণ করার জন্য, সুন্দর করার জন্য তারা যথেষ্ট সহযোগিতা করেছে। জুনিয়র কর্মকর্তা কর্মচারীরা যে সহযোগিতাটা করেছে, তারা তাদের ব্যক্তিগত অন্তর থেকে, তারা ব্যক্তিগত দায়িত্ব থেকে তারা এই সহযোগিতাগুলো করেছে। যদি সিনিয়র কর্তারা তাদেরকে আরেকটু দায়িত্ব দিত, উৎসাহ দিত, তাহলে কিন্তু আমরা এখানে যে সমস্যাগুলো নিয়ে কথা বলেছি, এই সমস্যাগুলোর অনেক সমস্যায় আজকে সমাধান করে আমরা এখানে বসতে পারতাম, কথা বলতে পারতাম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ফুটপাতের কথা বলেছেন, যদিও আপনারা সব কিছুই জানেন, আগে থেকে এই ফুটপাত সম্পর্কে যে সিদ্ধান্তই আমরা নিয়েছি, এরকম ঘরোয়া পরিবেশে বর্ধিত সভার মাধ্যমে আলাপ আলোচনা করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই ফুটপাতকে কেন্দ্র করে আমাদের গাজীপুরে অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতারা, যারা পুরো গাজীপুর মহানগরকে নিয়ন্ত্রণ করে থাকে, এরকম অনেক বড় বড় নেতারা আমাদের জয়দেবপুর বাজারের ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তি হিসেবে তাদের আশেপাশে অবস্থান করে থাকে, তারা অবস্থান করে থাকে। অবস্থান করার কারণে এই অঞ্চলের রাজনীতিটাকে তারা অত্যন্ত গুরুত্বের সহিত নেন। এর সাথে আমাদের এই জয়দেবপুর বাজারের সামাজিকতাটাকেও তারা অত্যন্ত গুরুত্বের সহিত নেন। তাদের কিছু কিছু ভুল সিদ্ধান্তের কারণে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা এই পর্যন্ত তাদের মন রক্ষা করে আমরা আমাদের সার্বিক কর্মকাণ্ডকে পরিচালনা করে ছাড় দিয়ে আজকে এই পর্যন্ত এসেছি। কিন্তু এখন আমাদের দায়িত্ব হলো আমাদের বাজারকে সুন্দর করতে যে আমরা আর কোনো অনৈতিকতাকে কোনো ছাড় দিব না।
যেহেতু এই সমস্যাগুলো দীর্ঘদিনের, যুগের পর যুগ ধরে এই সমস্যাগুলো আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এত অল্প সময়ে আমরা যেহেতু এগুলোকে সমাধান করতে পারবো না, বিধায় আমরা ধাপে ধাপে এই পথকে সুন্দর করার জন্য এগিয়ে যাব। আরেকটা বিষয় হলো, আমাদের জয়দেবপুর বাজারের পুরো সীমানার চারিপাশে আপনারা খেয়াল করে দেখবেন, বিভিন্ন auto station, tempo station, Leguna station, বিভিন্ন ধরনের যানবাহন দ্বারা আমাদের এই জয়দেবপুরের বাজারের পুরো চারপাশ কিন্তু পরিবেষ্টিত। এখানে কোনো শৃঙ্খলা নাই, কোনো সৌন্দর্য নাই, তাদেরকে পরিচালনা করার মতন কোনো পরিবেশ নাই, কোনো লোক নাই। এইভাবে যদি এই বিচ্ছিন্নভাবে এই এলোপাতাড়ি গাড়িগুলো কোনো ধরনের নিয়ম না মেনে এই গাড়িগুলো যদি এভাবে চলাফেরা করে, তাহলে কিন্তু আপনারা দেখছেন যে একটার পর একটা দুর্ঘটনা আমাদের ঘটেই চলেছে। আমাদের ব্যবসায়ীরা মালামাল আনা নেওয়া করতে সমস্যা হয়, কাস্টমারদের আসা যাওয়া করতে সমস্যা হয়। একজন নারী তার বাচ্চাকে নিয়ে বাজারে খোলামেলা হাঁটবে, এরকম পরিবেশ কিন্তু আমাদের বাজারে থাকে না। একটা বাচ্চা নিয়ে আসে, ওই অটো এসে তার বাচ্চা শরীরে লাগিয়ে দেয়, তার ব্যাগের মধ্যে লাগিয়ে দেয়। এরকম বহু নারী, বৃদ্ধ মহিলাদেরকে আমি দেখেছি এই অটোর সাথে আঘাত খেয়ে, আঘাতে সে রাস্তায় পড়ে আছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজে আমাদের এই বাজারের সার্বিক পরিবেশকে সুন্দর করতে আমাদের এই জয়দেবপুর বাজারের চারিপাশে যে এলোপাতাড়িভাবে যে স্টেশনগুলো আছে, এই স্টেশনগুলোকে একটি নিয়ন্ত্রণে আনা দরকার। দ্বিতীয়ত, তৃতীয়, এটা দ্বিতীয় বললাম, ফুটপাত তো একটা বললাম।